বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম দীর্ঘ প্রায় দুই যুগের রাজনৈতিক বৈষম্যের পর অবশেষে চালু হচ্ছে এই স্টেডিয়াম। বিপিএলতে চালুর কথা থাকলেও দইয়ের স্বাদ ঘোলে মেটাচ্ছে বিসিবি। বিপিএল নয় বরং মিনি বিপিএল এনসিএল এর মাধ্যমেই চান্দুর সবুজ গালিচায় ফিরছে ক্রিকেট। চোদ্দই সেপ্টেম্বর বগুড়ায় অনুষ্ঠিত হবে N C L T twenty cricket tournament. এই টুর্নামেন্ট উপলক্ষে ঢেলে সাজানো হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়াম। গ্যালারি থেকে শুরু করে পেস বক্স, ডাগ আউট, পিচ সবকিছুই ঢেলে সাজানো হচ্ছে। বগুড়াবাসীর প্রত্যাশা, আগামী বিপিএল বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে।